ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে Hate Throw কর্মসূচি পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা। কর্মসূচিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সভাপতি ও কর্মীদের ছবিতে জুতা ছুঁড়ে মারা হয়, দেওয়া হয় আগুনও। শিক্ষার্থীরা বলেন, আর কোনো সংগঠন যেন ছাত্রলীগের মতো ফ্যাসিবাদী না হতে পারে তা নিশ্চিতে সদা জাগ্রত থাকবে ছাত্র জনতা।
এক বছর আগেও ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা যেত আলোকসজ্জা, শোনা যেত দলীয় স্লোগান। কিন্তু এবার সম্পূর্ণ ভিন্ন আয়োজন ছিল রাজু ভাস্কর্যের সামনে। স্টুডেন্টস রাইটস ওয়াচের ব্যানারে সাধারণ শিক্ষার্থীরা আয়োজন করে Hate Throw কর্মসূচি। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সহ সংগঠনটির নেতা কর্মীদের ছবিতে জুতা ছুঁড়ে মারে শিক্ষার্থীরা। পরপর তিনবার সফল হলে পুরস্কার হিসেবে দেয়া হয় কোমল পানীয়। এরপর শেখ হাসিনা, সাদ্দাম সহ কেন্দ্রীয় নেতাদের ছবি এবং গণরুম ফ্যাসিবাদ ও দাস প্রথা সম্বলিত বিভিন্ন প্ল্যাকার্ড পুড়িয়ে ফেলা হয়। এর মাধ্যমে ছাত্র সংগঠন দ্বারা নির্যাতন প্রথার কবর রচিত হলো বলে মন্তব্য করেন শিক্ষার্থীরা।
15 বছর ধরে এটা ছিল একটা মূর্তিমান আতঙ্কের দিন, যে এই দিন আসলেই 3 তারিখ জানিয়ে দেওয়া হতো যে কালকে আমাদের ভাইটাল প্রোগ্রাম, না আসলে কিন্তু খবর আছে। যদি বলা হতো পরীক্ষা ক্লাস আছে, তাহলে বলতো কিসের পরীক্ষা কিসের ক্লাস।
আজকে শিক্ষার্থীরা আসছে, নিজ উদ্যোগে আসছে, স্বপ্রণোদিত হয়ে এসে শিক্ষার্থীরা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে।
বাংলাদেশকে বার্তা দিতে চাই যাতে নতুন করে ছাত্রলীগ বা ছাত্রলীগের মতো কোনো সংগঠন বাংলাদেশে সন্ত্রাসী কার্যক্রম চালাতে না পারে।
পরে এই কর্মসূচি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করেন, ফ্যাসিবাদের দোসররা এখনও প্রশাসনে ঘাপটি মেরে আছে। নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে সদা সতর্ক থাকার ঘোষণাও দেন তারা।
আমার শুধু ব্যক্তিগত ক্ষোভ না, এরা তো নিয় ছাত্র হত্যাকারী এবং আর আপনার এরা তো সাধারণ মানুষকে হত্যা করে।
দৃষ্টান্ত শাস্তি ব্যবস্থা করে তাহলে এই ধরনের ঝটিকা মিছিল দ্বিতীয়বার ছাত্রলীগের কোনো নেতাকর্মীরাও করতে ভাবতেন আর কি।
আহতদের চিকিৎসা নিশ্চিতের লক্ষ্যে দ্রুততম সময়ের মধ্যে যদি ব্যবস্থা না দেওয়া না হয় তাহলে শিক্ষার্থীরা সরকারের বিরুদ্ধে এবং এই চিকিৎসার দাবিতে কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হবে।
পরে টিএসসিতে শেখ হাসিনার ঘৃণা স্তম্ভে জুতা ছুঁড়ে মারে শিক্ষার্থী এবং সাধারণ মানুষ। Lovely Bithi, Jamuna news, Dhaka.